হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জুলাই বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সর্বস্তরের হিরো হয়ে যায় ছাত্র সমাজ। তবে এই ছাত্র সমাজের হাত ধরে যে ঘটবে এত বড় ধ্বংসযজ্ঞ, তাকে আর কে জানত? দিনটি ছিল নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ফেনী আব্দুস সালাম স্টেডিয়ামে ফেনী পাইলটের মুখোমুখি হয় পরশুরামের দল ধনিকুণ্ডা। টসে বিজয়ী পাইলট প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, ফলে ব্যাটিং দিয়ে নিজেদের যাত্রা শুরু করতে হয় ধনিকুণ্ডাকে। প্রথম আট ওভারের ফাইনাল ম্যাচে পাঁচ ওভারে চব্বিশ রান তুলতে সক্ষম হয় ধনিকুণ্ডা। তবে অমিত কুমার দাসের অনবদ্য সাঁইত্রিশ রান ধনিকুণ্ডাকে সাহায্য করে তাদের রানের খাতা খুলতে। আট ওভার শেষে দলীয় সংগ্রহ উনষাট হওয়ায় ষাট রানের টার্গেট নিয়ে মাঠে নামে পাইলট। প্রথম ওভারেই অনবদ্য ব্যাটিংয়ে বিজয়ের সুঘ্রাণ পেতে থাকে পাইলট। তবে নাসিম আরাফের একের পর এক ডট বল সেই স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দেয় মাটির মধ্যে। বিজয়ের লক্ষ্যে এগিয়ে যায় ধনিকুণ্ডা। সম্পূর্ণ ছয় বলে পাইলটের প্রয়োজন ছিল মাত্র পাঁচটি রান। খেলা আগুন ছড়ানো মুহূর্ত তখনই আসে যখন এক বলে প্রয়োজন ছিল মাত্র দুইটি রান। ব্যর্থ হয়েছিল পাইলট, জিতে গেছে ধনিকুণ্ডা। বিজয়ের উল্লাসে ঝাঁক বেঁধে মাঠে নামে ধনিকুণ্ডার সমর্থক। ঠিক তখনই পাইলটের সমর্থকরা ঘটায় এক অনৈতিক ঘটনা। স্টাম্প, ব্যাট এবং লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ে ধনিকুণ্ডার খেলোয়াড়দের উপর। বারবার নিষেধাজ্ঞা সত্ত্বেও কোনো কথায় যেন কানে তুলছিল না পাইলটের খেলোয়াড়। আহত করে ধনিকুণ্ডার অনেক খেলোয়াড়দের। ঝাঁক বেঁধে নেমে পড়ে পাইলটের খেলোয়াড়। হাতের কাছে যাই পায় তাই নিয়ে নির্দয়ভাবে ঝাঁপিয়ে পড়ে ধনিকুণ্ডার খেলোয়াড়দের উপর। চারিদিকে সবাই ছোটাছুটি করতে থাকে। কী অপরাধ ছিল সেই ধনিকুণ্ডার খেলোয়াড়দের? কেন বে তাদের গায়ে হাত তোলা হলো? কেন তাদেরকে নির্দয়ভাবে মারা হলো? তারা কি জিতে গিয়েছিল? এটাই কি তাদের দোষ ছিল?